ছাল কুমড় দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, এটা ঝোল হবে।
আরেকটা রান্না করব সবজি দিয়ে, মিশাল সবজি দিয়ে। কুমড়গুলো আমি এইভাবে কেটেছি, আর এই বিচিগুলো একদম নরম, তার জন্য দিয়ে দিছি আমি, মাঝখানটা ফেলিনি। ইলিশ মাছ এখানেও আমি কাঁচা পাকা লঙ্কা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি পেস্টে, আন্দাজ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়োটা দেবো না। ছাল কুমড়ে বেশি ঝালটা খাটে না, জল জল জিনিস তো, জল সবজি, এর জন্য ঝাল বেশি খাটে না।
মশলাটা কষানো হয়ে গেছে ভালো মতো, আমি কুমড়গুলো দিয়ে দেব।
এখন ছাল কুমড়গুলো দিয়ে দেব।
এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নেব ছাল কুমড়গুলো। আর ছাল কুমড় এমনিতেও নরম, ফটাফট হয়ে যায়।
এখন ঢাকা দিয়ে রাখবো।
গরম, খুব গরম পড়ছে তো তার জন্য। আর এই ছাল কুমড়টা গরমে খাওয়া খুব ভালো শরীরের জন্য, তাই আমি আজকে ছাল কুমড় দিয়ে রান্না করছি। আর সর্ষেরটা খাওয়া বেশি ভালো না।
ছাল কুমড়ের সাথে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আন্দাজ মতো জল দিয়ে দেব।
কুমড়গুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ইলিশ মাছগুলো দিয়ে দেব। এই তরকারিতে মাছটা ভাজা করিনি, কাঁচাতেই দেব।
এখন আমি ঢাকা দিয়ে রাখবো, 10 মিনিট আরও রান্না করব, যাতে মাছের ভিতরে ভালো করে ঝোলটা ঢুকে যায়।
ইলিশ মাছ দিয়ে ছাল কুমড় দিয়ে ঝোল রান্না করেছি, হয়ে গেছে, এখন তুলে নেব। আর এই গরমে আমি ঝোলটা বেশি করে দিয়েছি, তোমরা এইভাবে হালকা পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখো ছাল কুমড় দিয়ে ইলিশ মাছ দিয়ে, অবশ্য তোমাদেরও খেতে ভালো লাগবে। এখন আমি আরেকটা রেসিপি রান্না করব ইলিশ মাছ দিয়ে সবজি দিয়ে। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আর তোমরাও এইভাবে ছাল কুমড় দিয়ে ঝোল রান্না করে খেয়ে দেখো, অবশ্য তোমাদেরও ভালো লাগবে।
ছাল কুমড় দিয়ে ইলিশ মাছ দিয়ে আমি কখনো রান্না করিনি, আজকে রান্না করেছি, খেয়ে দেখবো কেমন লাগে। একদম হালকা পাতলা ঝোল রান্না করেছি।
ইলিশ মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করার জন্য আমি এখানে নিয়েছি মিষ্টি কুমড়ের ডোগা, বেগুন আর কাঁকরোল কেটে নিয়েছি এইভাবে। আমি এই ঝোলটাতেও কাঁচা পাকা লঙ্কা আর একটা পেঁয়াজ নিয়েছি, এগুলো গুঁড়ো করে দেব।
আমি সর্ষে বাটা দিয়ে মাছ রান্না করলে, ইলিশ মাছ রান্না করলে মাছটা ভাজা করি না, কাঁচাই রান্না করি। আর এখন ঝোল রান্না করব, তাই ভাজা করে নেব হালকা। আমি ইলিশ মাছগুলো হালকা ভাজা করে তুলে নেব, বেশি ভাজা করব না। তেলটা গরম হয়ে গেছে।
আমি সব মাছগুলো এইভাবে ভাজা করে তুলে নেব।
এই মাছ ভাজা তেলটাতেই মশলাটা দিয়ে দেব, পাকা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। অল্প জল দিয়ে ধুয়ে দেব।
মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে আসছে। এখন আমি কেটে রাখা সবজিগুলো এই মশলাতে দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো দিয়েছি আমি, দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখবো 10 মিনিট। সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে, ঢাকা দিয়ে রাখবো।
মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে আসছে। এখন আমি কেটে রাখা বেগুনগুলোও দিয়ে দেব। এখন আন্দাজ মতো জল দিয়ে দেব। এটা ঝোল হবে, তাই আমি অনেকটা বেশি জল দিয়েছি। সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজা করে রাখা মাছগুলো দিয়ে দেব।
সবজি দিয়ে ইলিশ মাছের হালকা পাতলা ঝোল রান্নাটা হয়ে গেছে। আর সর্ষেটা আমাদের ঘরে একদম খুব কম খাওয়া হয়, তাই আমি সবজি দিয়ে রান্না করেছি। হয়ে গেছে সর্ষে ইলিশ। ও সর্ষে ইলিশ না, বাঙালির ফেভারেট সর্ষে ইলিশ তো, তাই মুখে এটাই আসছে, সবজি ইলিশ হয়ে গেছে।